আসসালামু আলাইকুম। মানে ফোন চুরি হওয়ার আগে কিন্তু আপনি আপনার ফোনে কিছু সেটিংস আপনাকে অন করে রাখতে হবে, যেই সেটিংস গুলো অন করে রাখলে চুরি হওয়া ফোন আপনার কাছে খুব সহজে আবার কিন্তু ফেরত চলে আসবে। সো ফেরত কিভাবে আনবেন সেগুলো দেখাই দিব। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার ফোনে মানে এখন তো ফোনটা আপনার কাছে আছে, হয়তোবা কিছুক্ষণ পর চুরিও হয়ে যেতে পারে। তো ওই চুরি যাতে চুরি না হওয়ার আগে আপনাকে এই কাজগুলো করতে হবে, তাহলে ফোনটা খুব সহজে আপনি বের করতে পারবেন। তো এই সেটিংস গুলো অবশ্যই প্রত্যেকের আহ ফোনেই করে রাখা উচিত আমি মনে করি, তাহলে কিন্তু আপনারা সবাই ফোনগুলো চুরি হলে কিন্তু বের করতে পারবেন। তো চলুন কি করতে হবে আপনার ফোনের মধ্যে সেটি দেখে দিচ্ছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
প্রথমে চোর যে কাজটি করতে পারে সেটি হচ্ছে যে ফোনের সুইচ অফ করে দিতে পারে। তো ফোনের চুরি করার পরে ফোনের সুইচটা সে অফ করে, মানে ফোনটাকে অফ করে দিতে পারে, তাহলে তার আপনি কিছু করতে পারবেন না। তো সেটার জন্য মূলত আপনাকে যেই কাজটি করতে হবে, চোর মানে ফোনের সুইচ অফ করতেই পারবে না, মানে ফোনটাকে সে আর অফ করতে পারবে না। তো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, তার মধ্যে প্রথমটি হচ্ছে ফোন সুইচ অফ সে করতে পারবে না। তো চলুন আমরা সেটিংসে চলে যাবো প্রথমে। পরে আমরা এখান থেকে খুঁজে বের করব হচ্ছে প্রাইভেসি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে, এই যে এখানে, এই যে এই অপশনটি খুঁজে বের করবেন। তো এটার মধ্যে ক্লিক দিব। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন সিস্টেম, সিস্টেম সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে require password to power off নামে যে অপশনটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এইটা, এই অপশনটা কিন্তু এখানে অফ রয়েছে। তো জাস্ট এটাকে কি করতে হবে, অন করে দিতে হবে। তো অন করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আপনার ফোনের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ক্লিক করছি, ওকে। দেখুন সাথে সাথে কিন্তু এটা মানে অন হয়ে গেছে। এখন চোর যদি আমার ফোনটা চুরি করে নেওয়ার পরে সে যদি ফোনটা সুইচ অফ করতে যায়, তাহলে কিন্তু তার ফোনে কি চাইবে, পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু সে ফোনের, ফোনটাকে সে বন্ধ করতে পারবে না। তো এই হচ্ছে এক নম্বর কারণ। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় কারণে। কারণ চোর যদি আপনার ফোন থেকে, ফোন তো বন্ধ করতে পারলো না, এখন সে কি করবে, সে সিম কার্ড, সাধারণত সে সিম কার্ডটা খুলে ফেলে দিবে, তাহলে তার ফোনটা ট্র্যাক করতে পারবে না নাকি? তো এই জন্য সে কি করবে, সিম কার্ডটা খুলবে। সো সিম কার্ড খুলে ফেললে তো আর কিছু করার নাই নাকি? তো এইখানে একটা সেটিংস আমি অন করে রাখবো, যেই সেটিংসটি অন করে রাখার পরে সিম কার্ড খুলে ফেললেও আপনি আপনার মোবাইলটা ট্র্যাক করে বের করতে পারবেন। তো তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন। সেটিংস আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে গুগল নামে। জাস্ট আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনি এখান থেকে অল সার্ভিস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে একটা অপশন খুঁজে বের করবেন, সেটি হচ্ছে আমি বলি ফাইন্ড my device নামে একটা অপশন খুঁজে বের করবেন। এই যে ফাইন্ড my device, ওকে, এই যে এই অপশনে ক্লিক করবেন। ওকে, আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখুন ফাইন্ড your offline device নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে উইদাউট নেটওয়ার্ক নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি টিক মার্কটা করে দিবেন। তো আমরা এখানে করে দিচ্ছি, ওকে।
তো এখানে টিক মার্কটা করে দেওয়ার পরে কি হবে, আপনার যদি কোনো নেটওয়ার্ক আপনার ফোনে সিম না থাকার কারণে কোনো নেটওয়ার্ক থাকবে না, তো নেটওয়ার্ক না থাকলেও আপনি কিন্তু এটাকে ট্র্যাকিং করতে পারবেন। এরপর দেখুন এখানে মোর অপশন বা এন্টার স্ক্রিন লক রয়েছে নিচে, এই যে আপনারা জাস্ট এরপরে আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইতে পারে এখানে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট এখানে আপনার মোবাইলের যে পিন নাম্বারটি রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আমরা দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর দেখুন উইদাউট নেটওয়ার্কে কিন্তু এটা আমাদের হয়ে গেছে। এখন যদি চোর সিম কার্ডটাও খুলে ফেলে দেয় তাও কোনো লাভ হবে না, মানে আমার এটাকে আমরা ট্র্যাকিং করে খুঁজে বের করতে পারবো। তো এই দুইটা অপশন আপনারা খুব মানে সহজভাবে এটাকে সেট করে রাখবেন, তাহলে আপনার চোর যদি আপনার ফোনটা নিয়েও যায় তাও কিন্তু সে আপনার ফোনটাকে কি করতে পারবে না, আপনার ফোনটাকে নিয়ে সে হজম করতে পারবে না, সে নিজে এমন আছে ফোনটা আপনাকে ফেরত দিয়ে যেতে পারবে, মানে এটা নিয়ে সে কিছু করতে পারতেছে না। আর ফোনটা আপনি খুব সহজে কিন্তু আবার খুঁজেও বের করতে পারতেছেন, হ্যাঁ, এত ফোন চোরে নেওয়ার পরেও। তো অবশ্যই সেটিংসটি সবার প্রয়োজন, যারা যারা নেট ইউজ করতেছে সবার প্রয়োজন, সবার মাঝে এটা ছড়িয়ে দিবেন। আপনারা অসংখ্য শেয়ার করে দেন, এই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।